আসসালামু আলাইকুম। সিলেট জাফলং রোডও পরগনা বাজার, ঠিক বাজারটা ফালাইয়াও আতর বাম সাইডে মেইন রোডর লগেও 34 শতক জায়গা। জায়গাটার ফাঁস হইল গিয়ে আপনার 80 ফুট আর লম্বা হইল গিয়ে আপনার প্রায় 120 ফুট। জায়গাটা খুব আকর্ষণীয় জায়গা। এখানেও আপনারা যে কোনো ধরনের যে কোনো কিছু করতে পারবা। আপনারা কেউ যদি চান যে বাসা বানায় থাকতা তাও পারবা, কেউ যদি চান কমার্শিয়াল ইউজ করতে জায়গা, দোকানপাট বানাইয়া বাড়াইতা তাও পারবা। সব ধরনের সুযোগ সুবিধা এই জায়গাতে আছে। খুবই সুলভ মূল্যে বিক্রি হইতো। আপনারা এখানে বহুত বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান করতে পারবা। 34 শতক জায়গা দেখলে আপনারা বুঝতে পারবা জায়গাটা খুবই সুন্দর। 34 শতক জায়গা। জায়গাটা দেখউক্কা। আপনারা এই নাম্বারে যোগাযোগ করবা যারা যারা ইন্টারেস্টেড। আসসালামু আলাইকুম।